বাংলাদেশের ইতিহাস বিকৃতির চেষ্টা আজ নতুন না, সেটা অনেক বছর ধরেই হচ্ছে। সেটা শুরু হচ্ছে সেই মেজর ডালিমকে দিয়ে। এই মেজর ডালিম যে কিনা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ না করে সে ভারতে পালিয়েছিল কলকাতায় এবং নিম্মিকে নিয়ে ফুর্তি করেছে। এই মেজর ডালিম যে কিনা যে পরিবারকে সে হত্যা করেছে সেই পরিবারেরই আশ্রয় প্রশ্রয়ে বড় হয়েছে, সেই পরিবারকে সে নির্মমভাবে হত্যা করেছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা করা হয়েছে যে শেখ কামাল ব্যাংক ডাকাতি করেছে, শেখ কামাল মেজর ডালিমের বউকে অপহরণ করেছে। এতদিন পর ইতিহাস ঠিকই বের হয়ে আসলো। এখন ইতিহাস বিকৃতির চর্চা চলছে হচ্ছে শহীদের সংখ্যা নিয়ে, এখন ইতিহাস বিকৃতির চর্চা চলছে হচ্ছে যে ধর্ষিতাদের নিয়ে, যে দুইজন বীরাঙ্গনা, তখন সেটা মানে যেখানে আমরা জানি যে লক্ষ লক্ষ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য অনুসারে সেটা সংখ্যাটা প্রায় দুই লক্ষ বা তারও বেশি, সেখানে আমরা ডালিমের মুখে শুনতে পাই দুইজন বীরাঙ্গনার কথা, এই সেই খুনি। কিন্তু একই সাথে সে কিন্তু আবার স্বীকারও করে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরিকল্পনা ওরা যখন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে নিজেরা যুদ্ধ না করে সেই হত্যা পরিকল্পনা করেছিল। সো আমার প্রশ্ন হচ্ছে যে ডালিম, জিয়াউর রহমান এরা আসলে কোন আর্মির এমপ্লয়ি ছিল? এরা কি আসলেই যে পাকিস্তান আর্মির এমপ্লয়ি ছিল? এরা কি পাকিস্তানের চর হিসেবেই আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে এসেছিল?